কোনোদিন দেখি এই কাকা, এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই মহল্লাতেই তো তোর কোনোদিন দেখি নাই।
না না,
আপনি আপনি তো বললেন যে আপনার বাড়িতে কি ঢুকছে, আপনি তো নিজে আসতে বললেন।
একবার একবার মিলে গেছে গেঞ্জি।
না না, এটা আমার না, আমার তো প্যান্ট আছে।
এই আরে প্যান্ট থাক।
কি ব্যাপার?
আপনারা ভুল, আমি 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 সমাধান দিচ্ছি।
এই সত্য কথা বল।
বাবা কি করতেছে?
স্যার স্যার, আমি আমি বলছি, আমি আপনার চিনি, আপনি আমার চিনেন, আমাদের সাথে কোন দেখা হয়েছে এর আগে?
না না না
এই কাকা, আমি একটা কথা কই, আমি একটা কথা কই।
বিশ্বাস করেন না
এই ছেলে আমার এলাকার কেউ না, এই ছেলে বাইরের।
ভাই,
আর আপনার মেয়ে একে বাসায় নিয়ে আসছে, দেখছেন কি প্ল্যান?
না না বাবা,
মা শোন, মা শোন, তুই সত্যি কথা বল, এই ছেলেটা কোথায় আছে? আমি তো একবারে অতিষ্ঠ হয়ে গেছি।
বাবা কোন ছেলের কথা বলছো তুমি?
তুই তুই ক।
আরে এই
এই
এই এই এই বলো ভাই, এই
ওঠ, দাঁড়া।
কত বড় সিটার এর সাথে এসে মিশে রয়েছে সারা কথা নিজেও কথা খুঁজ খুঁজ করে গেল।
এই ছেলে, তোর বাসা কোন জায়গা? একবার সত্য কথা বল।
এই শ্রীরামপুর না?
আমার বাসা শ্রীরামপুর।
এই কতদিন ধরে চলতেছে সব বল? এই বাড়িতে কতদিন ধরে তুই যাতায়াত করিস
বল।
এই ম্যানেজ ধরি না?
ধরি।
এই চাচা, হ্যাঁ পরের সালে তো ভালোই মারতেছেন, নিজের মেয়েকে একটাও দিলেন না এ পর্যন্ত, লজ্জা করে না আপনি? হ্যাঁ, এই আপনি একটা এই গ্রামের সুনামধন্য মানুষ, আপনার মায়া রুমের মধ্যে বয়ফ্রেন্ড ডাইকিলে এসে তার শখ মেটাচ্ছে, আপনি এর সাথে জড়িত আছেন, তাই না? এখন পরের সালে খুব মারতেছেন। শুনেন, নিজের বিচার করা শিখেন, আগে নিজের মেয়েকে শাসন করেন, তারপরেও তো আমরা বানাবোই, তার আগে আপনি মেয়েকে ইচ্ছা করছে বানাতে।
বাবা থাবো, আমি তো আইনের রক্ষকারী, আমি তো সব আইন নিয়েই ব্যস্ত থাকি।
হ্যাঁ, আরে আরে কিসের আইনের লোক?
আমার ঘরে যে এইরকম ডাকাতি হচ্ছে বাবা,
ওই আইনের লোক আইনের সাথে বুঝুক, যাকে ঢুকাবে আমাদের পাড়ার ভিতরে এরকম ধরনের একটা লোক ঢুকাই দিয়ে মেয়ে সাধারণ করছে, ওই আইনের লোক বুঝুক, আমরা ধরি নিজে পানিশমেন্ট করতে চাই তো যা বুঝুক বুঝুক।
বাবা আমার মান সম্মান তো এক হাতেই গেছে বাবা। তোমরা
বাবা বাবা বুঝলেন, ধর ধরে ধর ভাই, ভাই ভাই
চাচা, নিজের বিটি শাসন করেন, আপনি অনেক কন, নিজের বিটিকে দেখেন।
এই,
ধর তো ভাই ধর।
বাবা কি করছে? বাবা, আরে বাবা, বাবা।
বয় এখানে বয়। তো আমি কয়দিন বলেছি যে তুই, আমি সব সময় অফিস আদালত নিয়ে ব্যস্ত থাকি, আর তুই সব সময় এই ছেলে টেলে নিয়ে তুই এরকম আনন্দ ফুর্তি করিস, আমার মান সম্মান কোথায় যাবে? আমার এখন মাথায় হিট হয়ে গেছে। গ্রামের মানুষ সবাই মিলে আমাকে থুতু দিলে আমি কোথায় যাব রে মা? আমার চাকরি নিয়ে টানাটানি, আমি কোথায় যাব? তো বারবার অনুরোধ করে বলতেছি মা, তুই এই ধরনের কাজ করিস না রে মা।